তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করব, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন বাজে বিকাল কয়টা বাজে, পাঁচটা কত যেন বাজে, তো যাই হোক সাড়ে পাঁচটা বাজেনি এখনও। তো এইমাত্র আমি এই যে ভিডিওটা পাবলিক করে তারপর এই যে মোবাইল নিয়ে আসলাম তোমাদের সামনে। তো দেখো এইদিকে খাওয়া দাওয়া করেছি, তো খাওয়া দাওয়া করেছি কিন্তু বাসন কোসন এইদিকে কলপাড়ে রেখে এই যে মোবাইল নিয়ে বসে পড়েছি। তো এই মাত্র এই যে ভিডিও পাবলিক করে এখন আমি এই যে আসলাম কলপাড়ে। তো এখন আমি এই যে দেখো বাসন কোসন মাজবো, তারপর হচ্ছে এই যে দেখো উঠানটা ঝাড় দেওয়া হয়নি, তো এখন আমি উঠানটা ঝাড় দিব। তো অনেক কাজ দেখো, অনেক কাজ আছে আমার। তো যাই হোক এইগুলো কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। আর আমাদের এই যে ভাঙ্গা টিনের ঘরটা দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। তো যাই হোক আমরা গরিব মানুষ, তো এই ঘরেই থাকি, তো করার কিছু নেই, তাই না? তো দেখো উঠানটা কি অবস্থায় আছে, এখন আমি উঠানটা ঝাড় দিব। আর এই যে দেখো কাঠগুলো যে দেখা যাচ্ছে, এই কাঠগুলোর কাজ কালকে হবে, তো কালকেই মিস্ত্রি আসার কথা, যদি আসি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নেব, ঠিক আছে? তো যাই আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিই আর বাসনগুলো মাজি। তো বন্ধুরা এদিকে বাইরে আসলাম, তো বল ভাবলাম যে না আগে এদিকে ছাগল গরুকে দেখি, ছাগল গরুগুলোকে দেখি, তারপরে এই যে বাড়ির কাজগুলো করে নে, তাই না? তো এইদিকে এসে দেখি এই যে দেখো ষাঁড় গরুটা, এই যে আমার আঙ্গুলটা একদিকে যায়, এই যে ষাঁড় গরুটা দেখো আমাদের ধান খাচ্ছে। তো করার কিছু নেই, যতটুকু খাবার ও খাওয়া দাওয়া করে তারপর কিন্তু ও নিজের ইচ্ছেই চলে যাবে। আর বেশি ওকে আবার ইয়া করলে, তাড়া করলে কী হয় বলো, ও আবার কিন্তু বেশি জেদ করে, তো আবার বেশি করে খায়, তো প্রতিদিন আসে। তো সেজন্য আমি আর কিছু বলবো না, আর কিছু করবো না, ও যতটুকু খাবার ও ততটুকু খেয়েই চলে যাবে, তাই না? এই যে আমাদের এই দিকে জমির মধ্যে, তো যাই হোক খাক ওইদিকে। তো এইদিকে দেখো এই যে ষাঁড় গরুটা আমাদের বাড়ির এইদিকে আসছে, দেখো এইদিকে আসছে, আলের মধ্যে খেতে খেতে এইদিকে চলে আসবে। হুম, তো ঠিক আছে যাই গো, কাজ আছে অনেক। ও আর এদিকে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, নিয়ে যাই, তাই না? তো দেখো এদিকে বিকেলবেলা এদিকে স্নান করেছি, তো এ যে রৌদ্র কি বলবো, আর জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, দেখো একদম শুকিয়ে গেছে। আর মার এইদিকে দেখো সারা মাটিতে পড়েছিল, ওই রকমই আমি আবার তুলে দিয়েছি, শুকিয়ে গেছে, একটু ঝাড়লেই হয়ে যাবে, কিছু হবে না। কারণ আমাদের এইখানে কি বলতো এঁটেল মাটি, এত মাটিটা কাদা, আর শুকিয়ে গেলে এত আর কি ইয়ে হয়ে যায়, মানে কোনো জিনিস পড়লেও কিন্তু মাটি হয় না অতটা আর কি মাটি হয়, একটু ঝাড়লে হয়ে যায়। কারণ যে জায়গায় বালু একটু বেশি থাকে ওই জায়গায় পড়লে কিন্তু একদম ইয়ে হয়ে যায়। আর এই দিকে দেখো মা সাইডে শুকোতে দিয়েছে, এখানে আছে জয়েন্ট, দেখো এই যে জয়েন্টটা তারের, এইখানে যদি লাগে হট করে যদি টানা যায় তাহলে একদম ছিঁড়ে যাবে। তো আমি সেরকম করেই নিয়েছি, ছিঁড়ে নিই, আমি জানি তো সেজন্য সেরকম করেই নিয়েছি। এই যে দেখো আসছে, ভয় লাগে ঢিস দেয় নাকি আবার আসবি।
আসবে না, দেখো এইদিকে চলে যাবে, দেখো কত সুন্দর করে এইদিকে চলে যাচ্ছে। আসলে ওকে যে তাড়া করবে ওকে একদম ছাড়বে না, ওর বাড়িতে মানে দিন রাত্রি মানে ওদেরকেও তাড়া করে এই রকম ও, সেজন্য কিচ্ছু করা যায় না। একদিন দেখাইছে না আমাদের বাড়িতে এসেছে, ঘরে ঢুকিয়েছে, তারপর চলে গেছে, আমরা কিচ্ছু বলিনি। ওকে গালাগালি কিন্তু দেওয়াই যায় না একদম, কারণ ও হচ্ছে কি বলতো মহাদেবের বাহন, তাই না? মহাদেবের এখানে ষাঁড় গরু দেখা যায় না, তো সেই জন্য ওকে কিচ্ছু বলা যায় না, মানে ওকে কিছু বললে ও জেদ করে, তার বাড়িতে বারবার ঘুর ঘুর করে পাক পড়বে। তো বন্ধুরা এইদিকে বাড়ির কাজগুলো করে এইদিকে উঠান ঘর ঝাড় দেওয়া, বাসন কোসন মাজা হয়ে গেছে। তো এখন এইদিকে রাজের সারটা ধুয়ে দিয়ে এইদিকে উজালা দিয়ে এলাম, তো দিয়ে এইদিকে চলে আসলাম আমি বাইরে। আর এইদিকে দেখো হাঁসগুলো এতক্ষণ এই যে বন্দি ছিল, দেখো এই যে গেটটা খোলার পরে এই যে ওদের ধান ক্ষেতের ওইদিকে যাচ্ছে, দেখো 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 এইদিকেই আসবে, দিঘির পরে আর যাবে না, এইদিকেই যাবে। দেখো কেমন খচ্চর। আর এইদিকে দেখো এই যে ধান ক্ষেতগুলো, তো এখনও কিন্তু দুর্গাপূজা আসতে অনেক দেরি আছে, তাই না? তো বাইশ তারিখ তো অনেক দিনই আছে এখনও বাকি। আর এইদিকে দেখো এখনই এই যে ধান ক্ষেতের মাথায় মাথায় দেখো শিশির পড়েছে, চলো দেখাই তোমাদের। এই যে দেখো, এই যে দেখো ধান ক্ষেতগুলোর মাথায় মাথায় দেখো এই যে জলের টোপা, মানে এখনই শিশির পড়া শুরু হয়ে গেছে। দেখো সব ধানের মাথায় মাথায় শিশির পড়েছে, দেখো কত সুন্দর লাগছে তাই না দেখতে। এই যে আর দুদিন পরে এইদিকে কাশফুল ফোটা শুরু হয়ে যাবে। তো আমাদের এইদিকে না, আমাদের বাগান বাড়ির যে আছে না, বাগান বাড়িটার মধ্যে অনেক কাশফুল ছিল, কিন্তু এখন না কাশফুল নেই। এইদিকে ঘাস মারা দিয়ে দিয়ে সবগুলো নষ্ট হয়ে গেছে। এই যে দেখো ধান ধান ক্ষেত, ধান ক্ষেতগুলো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর লাগছে। দুদিন পরে এইগুলোতে ধান হবে, যে ধানগুলো আমরা মানে চাল বাইর করে খাই, যেগুলো খেলে আমাদের পেট ভরে, তো সেই ধানগুলো চাষ করতে কিন্তু অনেক কষ্ট লাগে গো। এইদিকে দেখো ধানের বীজ ফেলা, চাষ করা ধানের বীজ ফেলা, ধানের চারাগুলো তোলা, তারপর জমিগুলো, এই যে জমিগুলো দেখা যাচ্ছে এগুলো চাষ করে তারপর এইদিকে ধানগুলো লাগানো হয়। তারপরে এগুলো দেখো আবার এখন সার দিতে হবে। তো দুদিন মানে কদিন ধরে এইদিকে বৃষ্টি হয় না, তো এই যে মোটর আছে, মোটর দিয়ে এই যে ধান ক্ষেতগুলোর মধ্যে জল দিই। তারপর এই যে যদি বৃষ্টি হয় তাহলে এই যে ধান ক্ষেতগুলোর মধ্যে আবার সার দিতে হবে, কারণ দুদিন পরে এই যে ধানগুলো আর কি বাইর হবে, তো সার দিতে হবে। তারপরে দেখো স্প্রে করতে হবে, অনেক কাজ আছে। শুধু এই যে চালটা যে কিনে খাওয়া হয়, সে চালটা বাইর করতে গেলে কত কষ্ট করতে হয় জানো? অনেক কষ্ট করে চালটা আমরা বাইর করি, যে গ্রামের মানুষগুলো আছে সবাই। তো দেখো আমাদের এই যে গ্রামটার চারিদিকে শুধু এই যে ধান আর ধান, যে ধানগুলো সবাই খেয়ে এই যে পেট ভরায়, তাই না?
যতই তোমরা এইদিকে চা মানে অন্য কিছু খাও না কেন, ভাতের মতো কিন্তু কোনোটাও হয় না। এক মুঠো এক মুঠো যদি ভাত খাই তাহলেই কিন্তু পেটটা শান্তি পায়, তাই না? তো ঠিক আছে, এখন আমি চলো যাই, রাশিকে ডাকতে যাব।
তো চুলটা এত তাড়াতাড়ি বড় হয়, এক সময় কাটলো।
তো এইদিকে রাত্রি বাজে দশটা, ওর বাবা দোকান থেকে বাড়িতে আসলো। এখন রাজ রাশি আর ওর বাবা যাবে শ্রাদ্ধ বাড়িতে, তো সেজন্য এইদিকে রেডি হচ্ছে। ক্লিপে দে শর্টকাট ক্লিপ দে বাস, যা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে এসেন বাস। বাচ্চাগুলো রাখিয়ে ফির কোনটা যান না।
আমরা শ্রাদ্ধ বাড়ির দিকে এসে দেখি মার শরীরটা খারাপ, চোখগুলো ফুলে গেছে, এই সাইডটা ফুলে গেছে, এই সাইডটা।
আরে বাবা, এই দিকটা ব্যথা না, এই দিকটা ব্যথার জন্য এই দিকটা শুধু ফুলে রেখে দেখো ভালো করে, এই দিকটা কিন্তু ফুলে নেই, একদম এই দিকটা ফুলে নেই, ফুলছে এই দিকটা দেখো ভালো করে।
হুম হুম।
সেই ব্যথা করছে, এই জায়গাটুকু ব্যথা করে। তো না আট কপালি বিষ, মানে অর্ধেকটা কপাল, কিন্তু অর্ধেকটাও না, শুধু এইটুক জায়গায় ব্যথা করে। এত ব্যথা করছে তো কি বলবো আর। দেখো মনে হয় কি এইরকম করে ধরলে না, মানে টান দিয়ে ধরলে চামড়াটা একটু কম হয়, ছাড়লে পরে আবার ব্যথা শুরু করে। এই যে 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 সত্যি এক মানে এত ব্যথা করে তো কি বলবো আর। থাক। তো বন্ধুরা ফিরে আসলাম পরের দিন। তো সকাল সকাল উঠে এইদিকে কলের পরে বাসনগুলো রেখে ঘরগুলো ঝাড় দিয়ে এখন আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি আর গরুগুলোকে বাইর করে নিয়েছি। তো গরুগুলো এইদিকে দেখো পেচ্ছাপ করে তো মানে কীরকম হয়ে থাকে। তো ভাবলাম যে না, যেহেতু আগে উঠেছি তো গরুগুলো না হয় বাইর করে নিয়ে আজকে, তাই না? আর এমনিতে তো মা এইদিকে বাইর করে, তো সেই জন্য গরুগুলোকে বাইর করে নিয়ে আমি এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হাঁসগুলোকে এখনও কিন্তু আমি ছাড়িনি, তো হাঁসগুলোকে ছাড়বো একটু পরে ছাড়বো, কারণ এখনও বাড়িতে কেউ ওঠেনি। আর মনে করো এখন যদি হাঁসগুলোকে ছাড়ি তো কে নজরদারি দিবে, তাই না? আর যখন আর কি সবাই উঠবে তখন হাঁসগুলো ছাড়লে বলো সবাই আর কি নজর দেয়, তো সেই জন্য হাঁসগুলোকে ছাড়ানো হয়নি। তো দেখো এইদিকে বক বক করতে করতে আমার উঠানটা এইদিকে ঝাড় দেওয়া হয়ে গেল।
তো যাই হোক, এদিকে আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এদিকে কলপরে বাসন আছে, অনেকগুলো বাসন মাজতে হবে। আর আজকে আবার মিস্ত্রি আসার কথা আছে, তো মিস্ত্রি আসলে পরে আর সকালবেলা রান্নাবান্না করবো না, কারণ কালকের একটু বাসি ভাত আছে, তো ওইটুকু হয়ে যাবে। আর সকালবেলা এদিকে মুড়ি খেয়ে নেবো, তো এটা আর কি মনে মনে ভাবছিলাম। তো সেজন্য কালকে রাত্রিবেলা একটু চাল বেশি করে নিয়েছিলাম। তো ওই যে এইদিকে মিস্ত্রি আসবে, তো তাহলে সকালবেলা রান্না করতে হবে না, একবারেই আর কি মানে দুপুরবেলা রান্না করতে পারবো মিস্ত্রি সহকারে, তাই না? তো সেই জন্য ওই আশা করে কিন্তু আমি রান্না করেছিলাম রাত্রিবেলা। কিন্তু যাই হোক, শেষমেশ কিন্তু আজকে আর মিস্ত্রি আসেনি, তো সেটাও আর কি বলে দিচ্ছি। তো এইদিকে দেখো আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর ব্যাগগুলো ধুয়ে দিব, তো সেই জন্য আমি বারান্দার মধ্যে দেখো রেখে দিয়েছি, তো ব্যাগগুলো ধুয়ে দিতে হবে। তো বন্ধুরা এইদিকে দেখো সকাল সকাল এই যে কাজ করে এদিকে স্নান করে ঠাকুর পূজা দিয়ে এই যে চা বানাইলাম। তো এখন দেখো সবাই এইদিকে চা খেতে বসে পড়েছে, চা আর হচ্ছে চানামুড়ি আর দুধগুলো এনেছে। তো যখন গরম করলাম তখন দেখি ভালোই আছে। তো এইদিকে চিনি চা পাতা সব কিছু দিয়ে দিলাম, তো একটু জাল বেশি হয়েছে। তারপর দেখো দুধগুলো মানে ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, তো ওই রকমই ঢেলে নিলাম। তো সরগুলো তো আগেই রেখে দিয়েছিলি।
এটা আমার বার্থডে কাপ।
খাও। ঠিক আছে, এখন আমিও চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে। দেখো ওর মা কীরকম, এই যে এটা হচ্ছে মা হাঁস, দেখো, আর ওইগুলো সব বাচ্চা।
সবাই বাচ্চা।
ওর মা দেখো আগে খায় না কিন্তু,
আরো দেবো কি ধান?
না আগে দেখো বাচ্চাগুলোকে খাওয়ায়, আর ওর মা এদিকে বাইরে থাকে দাঁড়িয়ে। তো দেখো ওদের খাওয়া হয়ে যায়, তারপর মা হাঁসটা গিয়ে এই যে খায়। দেখো বাচ্চার প্রতি ওর কি মায়া, একদম মানুষের মতো। মানুষ যেরকম আগে বাচ্চাকে দেয় ভালো মন্দ, তারপর মা খায়, তাই না? তো দেখো এই যে এখন ওদের খাওয়া হয়ে গেছে অর্ধেক, তো এখন এই যে হাঁসটা দেখো খাচ্ছে। প্রতিদিন ও এরকমই করে, মানে খাবার দিলে ও আগে যাবেই না, বাচ্চাদেরকে দেয় আগে। দেখো কত সুন্দর করে খাচ্ছে, তাই না? তো এখন আমি এইদিকে এই যে বাসনগুলো ধুয়ে নিব, আর এই যে স্নান করে নিয়েছি। তো এখন দেখো এই যে কাপড়টা আমি ধুয়ে দিইনি, এখন আমি এগুলো ধুয়ে দিব। আর রাশি রাত সেই দিন দেখো এই যে কয়েকটা এই যে ঝিনুক আর গুগলি নিয়ে এসেছে, মানে আমরা বলি টাকোয়া, তো কেউ বলে তো গুগলি, তাই না? এই যে নিয়ে এসেছে তো কয়েকটা মাত্র, তো এগুলো জলের মধ্যে জিয়ে রেখে দিয়েছি।
আর কয়েকটা আনলে পরে খাওয়া যাবে, তাই না?
এখানে আরো কয়েকটা ছিল, মাটির তলে চলে গেছে এখানে আদৌ।
তো বন্ধুরা, তো এইদিকে চলে আসলাম দিঘির পাড়ে। তো দিঘির মধ্যে এই যে জল দেওয়া হচ্ছে, ওই যে দেখো জল পড়ে। আসলে দিঘিতে জল কম হয়েছে তো, তো এইদিকে মোটর দিয়ে এই যে জল দিচ্ছি। আর যেহেতু এইদিকে পাট জাগ দেওয়া হয়েছে, আর মাছগুলো দেখো কিলবিল কিলবিল শুরু করে দিয়েছে। এই যে দেখো মাছগুলো কি সুন্দর করে খেলা করছে, তাই না? তো যাই, বাড়িতে একজন দিদি এসেছে, তো এইদিকে গল্প করছি। তো ভাবলাম যে না এইদিকে মোটরটা চলছে কি না, তো সেই জন্য দেখার জন্য এদিকে চলে আসলাম। আর এইদিকে দেখো গরুর জন্য এখনও খড় কাটা হয়নি, তো এখন আমি গরুর জন্য কিছু খড় কেটে এই যে চারির মধ্যে ভিজিয়ে দিয়ে দিই, তাই না? আর কি বলতো, কেনা খড় আগের মতো করে দিলে তো আর হবে না, তাই না, নষ্ট করবে। তো কেটে কেটে দিলে কি হবে, একটু লবণ দিয়ে মেখে দিয়ে দিলে তাহলে খেয়ে নেবে, তাই না? তো আমাদের গরুগুলোর আবার ওইরকম অভ্যাস নেই খাওয়ার। তো দেখি যদি এরকম করে খায় তাহলে কিন্তু খড়টা নষ্ট হবে না। তো রাশি স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু সাড়ে নটা বেজে গেছে, কোথায় যে গেল তো যাই কি না স্কুলে। তো বন্ধুরা এই যে পাশের বাড়ি দিদি এদিকে এসেছে, তো এইদিকে ও আর কি গ্রুপ থেকে টাকা নিয়েছে, তো তো সেই জন্য টাকাটা আর কি দিতে এসেছে। তো এখন পাঁচ হাজার দিল, কালকে ও পাঁচ হাজার দিয়েছে, তো টাকাটা এখন জমা করব। আর এইদিকে দেখো টোটোতে করে কি যে নিয়ে এসেছে, তো সেটা আমি জানি না। তো টোটোটা দেখেই আমি এইদিকে চলে আসতে চাইলাম, তো কী যেন কাজ করছিলাম, তো রাশিকে বললাম যে শেয়ার করে তো কী এনেছে টোটোয় করে, তো আমরা তো জানি না। তো দেখি এখন নামিয়ে নোক, তারপর দেখাচ্ছি কী জিনিসটা। তো এইদিকে আমি আটপুকুরি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো ভাবলাম যে এইদিকে রাশিকে রাখতে যাবে স্কুলে, তো আমিও ওইদিকে যাবো আটপুকুরি, তাই না? তো এইদিকে মানে অপেক্ষা করতে করতে ওর বাবা এইদিকে চলে আসলো। তো এইদিকে দেখো ট্রাক্টর গাড়ি নিয়ে, তো দেখো আগের ট্রাক্টরগুলো কিন্তু আলাদা ছিল, বসে বসে চালাতো, তাই না? তো এখন তো বড় গাড়ি হয়েছে, আর এটা হচ্ছে তার থেকেও আবার ছোট, দেখো একদম ছোট, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়ে করে, তো বসার কোনো জায়গা নেই, হেলে হেলে আবার অনেক সময়ও কিন্তু লাগে। তো যাই হোক ভালোই কিন্তু চার্জ হচ্ছে। তো দেখো আজকে এই গাড়িটা আমি কিন্তু এইদিকে প্রথম দেখলাম, কোনোদিন আমি দেখিনি। তো ভালোই হয়েছে। আসলে চারিদিকে হচ্ছে ধান ক্ষেত, কিন্তু মাঝখানটা আমাদের পাট ক্ষেতটা, এই যে পাটগুলো আর কি কাটা হয়ে গেছে, জমিটা ফাঁকা আছে। তো এখানে কিছু আর কি একটা ফসল ফলাতে হবে, তাই না? ফেলে রেখে তো লাভ নেই। আর এইদিকে দেখো গাড়ির শব্দ পেয়ে ছাগলটা দৌড়ে আসে। আর আমি এইদিকে বসে বসে এই যে খড়গুলো কাটছি, তো বটিতে করে, তো বটিতে কাটলে কিন্তু অসুবিধা হয়, তো দেখছি বটিতে কাটলে অসুবিধা হয়। তো যাই হোক এইদিকে যতটুকু পারছি কেটে নিচ্ছি। আর এক গামলা এইদিকে গরুগুলোকে দিয়ে দিয়েছি, জল আটা দিয়ে একটু ভিজিয়ে দিয়েছি, মানে হালকা আর কি, আর লবণ দিয়েছি। তো এখন আমি তাড়াতাড়ি করে এগুলো কেটে তো বন্ধুরা এইদিকে তো বন্ধুরা এইদিকে আমি শরবত বানাচ্ছি। আসলে এইদিকে দেখো গাড়ি নিয়ে এসেছে, তো জমিটা চাষ করছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই এদিকে বললো যে একটু শরবত বানিয়ে নিয়ে যেতে। তো এইদিকে আমি শরবত বানাচ্ছি। আর আজকে যে আমাদের আর কি মিস্ত্রি আসার কথা ছিল, তো মিস্ত্রি বলে যে আজকে আসবো কালকে আসবো, কিন্তু কদিন ধরে এরকম করেই যাচ্ছে, কিন্তু মিস্ত্রি আর আসছে না। তো আজকে ফাইনাল ডেট দিয়েছে, মানে আজকে আসবেই, তো আজকেও আর আসেনি। তো লেবুর মানে এখানে লেবু দিয়েছি, আর এখানে চিনি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। তো গ্লাসে আর কি বেশি করে আর কি দিয়ে দিয়েছি। তারপর আমি এই যে মিল্কেনের মধ্যে দিয়ে দেবো। আসলে কি বলো তো, এই দিকে দেখো মিল্কেনের মধ্যে যদি আর কি মানে লেবু লবণ সব কিছু যদি এখানে দিয়ে দিই, তাহলে আবার একটা এইরকম বড় ভাড়া লাগবে, মানে আর একটা মিল্কেন বা অন্য কিছু হোক বড় আর কি একটা ভাড়ার দরকার বা মানে বাসনের দরকার। তো সেখানে আবার ইয়ে দিতে হবে, সেঁকনি দিতে হবে, কারণ এই যে লেবুর ইয়েগুলো আছে, তাই না? তো সেজন্য ভাবলাম যে না, আমি এই যে গ্লাসের মধ্যেই করে নেব, তারপর এই যে লেবু জলটা ওইখানে ঢেলে দেবো সেঁকনি দিয়ে, তাহলে হয়ে যাবে, তাই না? তো বন্ধুরা এইদিকে দেখো আমাদের জমি চাষ করা হয়ে গেছে। তো এখন এইদিকে চলে এসেছে এই যে বিদ্যুতের জমিতে। তো বিদ্যুতের বাড়ির পাশে এই যে দেখো ফাঁকা জায়গাটা, তো এখানে এখন চাষ করছে। তো তোমাদের দাদাভাই এইদিকে বলছে যে দেখি তো আমি চাষ করতে পারি কি না। তো দেখো গাড়িটা নিয়ে ও এইদিকে চাষ করছে। তো যাই হোক, মানে দেখছে যে কীরকম লাগে চাষ করতে, তাই না? তো কষ্ট লাগে কি না কেউ তো বলছে যে না এইদিকে কষ্ট আছে, কিন্তু এইদিকে এইদিকে কী বলতো হেলে হেলে দেখো এই যে জমিটা চাষ করতে হয়, মুখের কথা কিন্তু না, কষ্টও আছে। তো এইদিকে দেখো ওরা এই জায়গাটা না অনেক দিন ধরে এইটা পতিত আছে। তো বললো যে এই জমিটা ওরাও যদি চাষ করে নেয়, এখানে নিশ্চয়ই কিছু শাক বা অন্য কিছু ফেলতে পারবে, তাই না? যে কোনো ফসল আর কি ফলাতে পারবে, সেই জন্য এই জায়গাটা আর কি মানে চাষ করে নিচ্ছে। আর আমি এইদিকে দেখো একটা আয়না পেয়েছি, এখানে বসে বসে এইদিকে দেখো পাকা চুল খুঁজে নিচ্ছি। আর এইদিকে সবাই মিলে আর কি গল্প করছি। তো এইদিকে ডিঙ্কার মা আছে, বিশ্ব আছে, সবাই মিলে আর কি। আর ওরাও ওই যে দেখো জমির মালিক এখানে বসে আছে মাথায় হাত দিয়ে একদম। তো বন্ধুরা এইদিকে চলে এসেছি বাড়িতে। তো আর ওখানে কোনো দেরি করিনি, কোনো কিছু নেই নি আর।
নেইনি। আর এদিকে আমাকে রেখে এইদিকে ওর বাবা এদিকে বাজারে চলে গেলে, তো কারণ বাজার করতে হবে, দোকানে বাজার করতে হবে, পেঁয়াজ নেই, তেল নেই, তো অনেক কিছুই নেই, তো সেজন্য বাজারে চলে গেলো। তো এখন বাজে একটা বারো, তো কখন যে এইদিকে রান্নাবান্না হবে তো জানি না, কারণ তেল থাকলে কিন্তু সকালবেলায় আমি রান্না করতাম, কিন্তু তেল ছিল না। তো মাকে এইদিকে বলে গেছি যে ঘুগনিটা সিদ্ধ করতে, তো মা এইদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছে ঘুগনি, তো এখন মা এই রান্না করবে। তো ঠিক আছে, পরে সেটা শেয়ার করবো। তো এখন আমি তাড়াতাড়ি করে মোবাইলটা এডিট করে নিই। তো বন্ধুরা অনেক দিন ধরে এইদিকে ভাবছি যে জমিটা চাষ করবো, কি ফসল ফলাবো না ফলাবো, তো সেটা একটা মাথায় চিন্তা ছিল, তাই না? আর এই দিকে কতদিনে এই যে কাঠগুলো চিড়ে করে আনা হয়েছে, মিস্ত্রি আসবে, মানে কি বানাবো না বানাবো, তো সেটার একটা চিন্তা, তাই না? কিন্তু মিস্ত্রি আর আসলো না। আর এইদিকে দেখো কদিন ধরে এইদিকে হাল আসবে, মানে গরুর হাল দিয়ে আর কি জমিটা চাষ করার কথা ছিল, কিন্তু হাল আজকে আসবে কালকে আসবে করে, কিন্তু হালও আর আসেনি। তখন এইদিকে এই যে ছোটো গাড়িটা নিয়ে আসলো। তো যাই হোক, গাড়িটা দিয়ে এইদিকে দেখো জমিটা চাষ করে নিয়েছে, এখন শুকাবে, পরে আর একটু চাষ করলে ব্যাস হয়ে যাবে। তো যাই হোক, একটা চিন্তা মাথা থেকে দূর হলো, কাজটা আর কি সম্পূর্ণ হলো, তাই না? যে একটা কাজ তো হয়েছে। তো যাই হোক, এখন কি ফেলাবো না ফেলাবো তো সেটা পরে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই আমাদের পাশে থেকো আর সাপোর্ট করো। তো যাই হোক বন্ধুরা, এখানেই শেষ করছি ব্লগটা। টাটা।